কয়েক মাস পরে ঈদ, কিন্তু তার আগেই থাকছে বিশাল chinese holiday. দেরি করে অর্ডার করলেই বন্ধের আগে শিপমেন্ট পাওয়া হয়ে যেতে পারে অনিশ্চিত। তাই রোজার মার্কেট ধরতে চাইলে পণ্য স্টক করার সময় এখনই, কারণ এই বছরের হিসেবটা অন্যান্য বছরের তুলনায় একটু আলাদা। অন্যান্য বছর সাধারণত কি হয়, চায়না হলিডে শেষ, সোর্সিং, শিপমেন্ট, রোজার মার্কেট। কিন্তু এই বছর এই ফর্মুলা আর কাজ করবে না, কারণ চায়না হলিডের আগে আমাদের লাস্ট শিপমেন্ট হচ্ছে ফেব্রুয়ারির 4 তারিখ, আর চায়না হলিডে শুরু ফেব্রুয়ারির 9 তারিখ থেকে। তখন চায়না ফ্যাক্টরি বন্ধ থাকবে, চায়না লোকাল মার্কেট বন্ধ থাকবে, সাপ্লায়ার অফলাইন হয়ে যাবে। এই বন্ধের পরপরই রমজান দরজায় কড়া নাড়বে, আর বন্ধ শেষ হতেই ঈদ প্রায় শুরুই হয়ে যাবে। অর্থাৎ চায়না হলিডে শেষে নতুন করে পণ্য সোর্সিং ও শিপিংয়ের জন্য সময় থাকবে না। আর এখনও যদি আপনি মনে করে থাকেন যে সময় তো আছেই, তাহলে মনে রাখবেন বিজনেসের দেরি মানে কিন্তু পিছিয়ে পড়া, কারণ এই বছরটা টাইমিংটাই আসল। স্মার্ট ব্যবসায়ীরা কি করছে এখন জানেন? তারা আগে থেকেই পণ্য সোর্সিং করছে, রিস্ক কমাচ্ছে আর পণ্যের স্টক নিজেদের কন্ট্রোলে নিচ্ছে। তাই আপনিও যদি সঠিক সময়ে পণ্যের স্টক হাতে রাখতে চান, তাহলে জানুয়ারিতে সোর্সিং করাটা হবে আপনার জন্য স্মার্ট ডিসিশন। চায়না পণ্য সোর্সিং থেকে শুরু করে শিপিং জার্নিতে আপনি একা নন, skybuy আছে আপনার পাশে। Product sourcing, verified seller, timely shipment আর পণ্যের আফটার সেল সাপোর্ট সব কিছুই আপনার হয়ে করে দিব আমরা। এখন সিদ্ধান্ত আপনার, রেজাল্টও আপনার।